এই এই ছাড়তে সরো বাপুরা, সরো সরো সরো।
দেখা যাক।
দিক দিয়ে দেখতে পাচ্ছি না,
আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে।
মাথা যখন নাই সাইডে দাও। এই দেখছো,
হ্যাঁ দেখো আবার জামা কাপড় দেখো, বসতে হবে, বস না বসলে।
বসো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আরেকটা নূতন খেলার আমরা ই করছি। এক মোম দিয়া বারো মোমবাতি কে সর্বনিম্ন সময় জ্বলাইতে পারে। দেখা যাক আমাদের প্রতিযোগী, প্রথম প্রতিযোগী কে? তুমি কে? আও আও একজন আও, তুমি ফার্স্ট হয়েছো না, তুমি আসো। সাহস কি কি করতে হবে, মনোবল রাখতে হবে। আসো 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 আসো, ভয় নাই, কি ভয়? তোমার নাম জানি কি? মনি। মনি কিন্তু একবার ফার্স্ট হয়েছে, এবার দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী মনি। তুমি নিয়ম কানুন বুঝছো? এইটা ওইখানে জ্বলাইতে হবে মোমবাতি, ওই মোমবাতি দিয়ে আবার ওই বারোটা মোমবাতি জ্বলাইতে হবে একটা দিয়ে, ঠিক আছে? যে খুব কম সময়ের ভিতর জ্বলাইতে পারবে সেই বিজয়ী। ওকে, হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, দৌড়। হ্যাঁ হুম, এইটা দিয়ে জ্বলাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ম্যাচ ওই জায়গায় রেখে যাবে, আস্তে আস্তে না লেবে।
তাহলে অনেক
টাইম ধরো না, নাইম টাইম ধরো।
এই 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 ছাড়তে সরো বাপুরা, সরো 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 সরো, এই সরো, ছাড়তে সরো, সরো,
দেখা যাক, সাইডে যাও সবাই, সাইডে যাও, সাইডে যাও, দৌড় দেবে আবার।
ছাড়ো দাও, ছাড়ো দাও।
সবই ধরা পিছিয়ে।
ধরলে কামাবি না তো, জলদি খাওয়া লাগবে না,
হ্যাঁ, ধরলেও কামাবে না, আবার টাইম মতো যাইতেও তো হইবে, যাইয়ে হইবে
তাই
না যাওয়া লাগবে না,
কত।
না, যাওয়া লাগবে না,
হ্যাঁ যাওয়া লাগবে না,
পরে লেবলে আর কিছু করার নাই, জ্বলাই দেশে।
না
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
না সমস্যা নাই, না সমস্যা নাই, না না সমস্যা নেই, তুমি টাইমই দাও, টাইমই দাও, টাইম সারো।
ষাট, অফ করে দিছি।
সবচেয়ে কম সময় যে জ্বলাইতে পারবে সব সব জ্বলাইতে পারলেই এরপর টাইম অফ করবা। হয় না, এই একটা আছে, মাঝে একটা আছে, মাঝে মাঝে
আর
ও মাঝখানে মাঝখানে।
সব জ্বলানো হইবে তারপর।
ওরা তার দুই সেকেন্ড বাড়াই দিতে হইবে, স্টপ করছে।
হ্যাঁ হ্যাঁ, জ্বলে নাই, সব জ্বলানো হইবে তারপর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, কত? অফ করো, অফ করো, অফ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাইম দাও, কত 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 আঙ্কেল?
এবার নেক্সট প্রতিযোগী, next Sukhi, Sukhi, Sumi, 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 ready one two three. হ্যাঁ হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি, এখানে জ্বলাইতে হবে। সরো সরো, তোমরা একটু সরো,
আরে তোমার সর, তোমার সর, ওই দিক দিয়ে দেখতে পাচ্ছি না।
আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে, মানে দুই বেগা চান্স পাবে,
সব জ্বলাইতে হবে।
এ তোমরা সামনে দিয়ে সর, হ্যাঁ দেখতে পাচ্ছ না।
চান্স পাবে প্রথমত।
না না না, সমস্যা নেই।
না না, প্রথম আর ওই যে বাতি ডাললে তো ওই তাড়াতাড়ি জ্বলে গেছে।
চোদ্দ বার।
আমি এটা দিয়ে দিলাম কা
কথা বলো না, না না ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। হে জ্বলাও, হে জ্বলাও, সমস্যা নেই, সব জ্বলাইবে তারপর টাইম আপ।
সবাই জ্বালাইছে।
হ্যাঁ হয়েছে, এইসব।
হ্যাঁ, কত মিনিট কও হবে? নেক্সট প্রতিযোগীর নাম বলতে হবে।
জন্না জন্না জন্না, এবার দেখা যাক, দেখা যাক,
এই দেখো
দেখতে পারবো তিরিশ সেকেন্ড।
হুম দেখা যাক জন্না।
হয় মাথা মাথা লড়া, এই দূর থেকে তুলতে হবে, দূর থেকে দূর থেকে।
এ বাতাস দিও না কেউ, ভালো বাতাস ই করো না।
স্বল্প সরো তো সরো তোমরা
ওই লোক শর্ত হইবে তো, বাতাসে আর লেপবে না যে ঘেরাও দেশ।
স্বল্প সব একবার
এই আসলে হয়
এই জন্যই তো
হ্যাঁ এই বাতাসে লেবা লাগবে।
হ্যাঁ
Time up, time up, time up.
কত? তেত্রিশ সেকেন্ড।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দেখো সরান দিন ভাইয়া, এই বাতাস হয় না, বাতাস লোকগুলো সরান।
এবার নেক্সট, একটু সরো সরো।
হ্যাঁ, চার নাম্বার প্রতিযোগীর নাম।
নেক্সট প্রতিযোগী, তোমার নাম কি? মাহি, মাহি, মাহি। রিমা, রিমা।
টাইম স্টার্ট দিছে।
হুম দাঁড়াও, এবার এই জ্বালাও, বইয়ে জ্বালাও।
হ্যাঁ না,
হ্যাঁ
হ্যাঁ আসো আসো, এখানে আসো, এখানে এসে জ্বালাও।
পিছনে সরাই, পিছনে সর, পিছনে সর।
আস্তে আস্তে আস্তে।
এই জন্য বাতাস ঢোকে না, বাতাস ঢোকে না, সাইডে দাও।
হুম
এই দেখছো ইনি পেছে পড়ছে, দেখছো বাতাস পড়ে ওনার তো নেব দেখছে,
হ্যাঁ,
দেখি দেখি বাতাস, বাতাসে লাগবে, বাতাসে লাগবে, বাতাসে লাগবে।
অন্য দিন দেন। হ্যাঁ বাতাস ঢোকে না, সর।
একটুখানি সিফির ভিতর দিয়ে দিতে
হয়
দেখছো না এই পেছে পড়ছে,
হয়, এই বাতাস বাতাস হইতেছে।
দেখছো এই এই আন পেছে পড়বে।
হ্যাঁ এই সব হ্যাঁ
ওই
ওকে ওকে ওকে, আঠাশ সেকেন্ড।
কত
আঠাশ সেকেন্ড।
আঠাশ সেকেন্ড।
হ্যাঁ ঠিক আছে, দুই সাইডে সরাও।
মাহি। ওকে,
হ্যাঁ নেক্সট, তোমার নাম কি?
পিছন দাঁড়াই
মাহি। এবার আসবে মাহি।
হ্যাঁ
হ্যাঁ আসো, বসো, বসে জ্বালাও,
সাইড দিয়ে যাতে বাতাস লাগে, এই বাতাস দিলেই হইবে।
একবার।
গ্যাস লাইট রেখে আসো।
হ্যাঁ পরে রাখবো। হ্যাঁ
বসো বসো বসে লাও। হ্যাঁ দেখো আবার জামা কাপড় দেখো,
না,
একটা আছে কিন্তু বাকি হয়েছে।
হ্যাঁ থাক, কথা বলো না।
দেখবে আনে
সব সব পরে ই হয়ে যায়, চালাক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দুইবার কথা, দুইবার দুইবার, তা বেশি চান্স নাই।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ দুইবার দুইবার, না না দুইবার করে, যারা দিছে আর তারা আর একবার চান্স পাইবে।
হ্যাঁ দুইবার করে, না দুইবার করে আর চান্স পাবে।
দুইবারে যায় আর কি কম সময় পারে।
সরো সরো।
হ্যাঁ
কত?
উনচল্লিশ সেকেন্ড।
উনচল্লিশ সেকেন্ড মাহি, উনচল্লিশ সেকেন্ড। নেক্সট।
এ বন্ধ করো, বন্ধ করো, পাবে।
না না সবাই এক দুইবার সুযোগ।
হ্যাঁ দুইবার করে।
হ্যাঁ নেক্সট।
না, আগে মনি, মনিকে ডাহে আগে দেবে।
দেবেন, ওটার নাম লেন, নুরুন্নার নাম লেন।
ও ও তো দে না, না
টাইম দাঁড়াও,
হ্যাঁ
না টাইম তো
টাইম দশই তো।
হ্যাঁ না নিয়ে দাদা
টাইম তো। হ্যাঁ না না ওই বাদ দাও।
বসতে হবে, বসতে হবে, নাইলে কিন্তু আগান যাইবে না।
বস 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 বস, এ বসো।
বসতে হবে, বস না বসলে আগান যাইবে না।
সরেন, দেখেন বাতাস নিভে যায়,
এ দেখে দেখে দেখি সাইডতে সরেন, বাতাসে লাগতে হবে, বাতাসে লাগতে হবে।
বাতাস নিভে যায়।
দিলে তো।
আর নেবে না।
হ্যাঁ, দূরে দূরে
মানে বাতাস লাগতেছে না।
হ্যাঁ, সমস্যা নেই।
বত্রিশ।
হ্যাঁ
হ্যাঁ, টাইম
হ্যাঁ, পঁয়ত্রিশ সেকেন্ড।
পঁয়ত্রিশ সেকেন্ড, নুরুন্নাহার পঁয়ত্রিশ সেকেন্ড।
পঁয়ত্রিশ সেকেন্ড।
নিবে যাবেন ভাইয়া।
রেডি, সমস্যা নেই। হ্যাঁ,
আস্তে আস্তে।
এই দুইবার টাইম যোগ হবে।
হ্যাঁ, এই দুইটা ম্যাচ
যে জিতবে টাইমে সেই,
যার কি বেশি পয়েন্ট না কম পয়েন্ট হবে?
যার কম পয়েন্ট হবে, কম সময়ের ভিতরে।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে, লাগা দাও, লাগা দাও।
না, এই টাইম বেশি হয় না।
হুম, স্টপ টাইম চৌত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড ওইটার লাগে যোগ হবে।
চৌত্রিশ সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ,
চৌত্রিশ অন্য সামনে লাইন।
হুম, চৌত্রিশ। এখন কেটা? এখন ওইখানে, ওইখান দে, ওইখান দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই হ্যাঁ, এইখান দে, এইখান তো ধরাই আসতে হবে।
নেবলে আবার হান্দি ধরাই।
হ্যাঁ হ্যাঁ।
লাগাই লাগাই যায়,
হ্যাঁ হ্যাঁ, যে বুদ্ধি। হ্যাঁ, নিয়মিত লাগা লাগা যায়।
টাইম
তেইশ তেইশ
তেইশ সেকেন্ড।
তেনে কম সময়ের ভিতরে সুমি এবার ই করলো তেইশ, মাত্র তেইশ।
তেইশ,
এবার কে, এবার কে, নেক্সট কে?
বুদ্ধি আছে।
আর নেক্সট হলো জন্না।
নেক্সট জন্না, নেক্সট জন্না।
টাইম
একটু দিয়ে এক লাগাই লাগাই যা, লাগাই লাগাই।
পরে
তেত্রিশ।
তা তেত্রিশ মুই বসে মুই কম না, একত্রিশ মুই
না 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 না,
তুই পঁয়ত্রিশ। লাগাই যান, খালি লাগাই যান। পঁয়ত্রিশ।
আমি
হ্যাঁ, এই যে পঁয়ত্রিশ সেকেন্ড।
এটা লাগাই লাগাই যা।
লাস্ট লাগাই
এটা নাম
এটা নুন্নাহার, তোর নাম।
আর বাঁচাস বাবা।
আর একবার চান্স পাবি।
একটা আছে, একটা আছে।
আমি ধরাটা খাইছি না হিন্দি।
টাইম টাইম টাইম.
আঠাইশ।
আঠাশ সেকেন্ড।
হ্যাঁ, নেক্সট কে? নাম কি, নাম কি?
এবারে এসে যদি যোগ হয় সাতচল্লিশের তেইশ।
কে রে, কম আছে কত?
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
কমে আছে কিটা?
কম হিসাব করবো।
হ্যাঁ, হিসাব করবে না।
আস্তে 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 আস্তে, পারাপারি না, আস্তে আস্তে। এই হ্যাঁ
এবার যেইটা না দাও ওইটা পরে আই লাগাই
হ্যাঁ,
রিমা না,
আরো দূর যা, আরো দূর যা, আর যা তুই ওইটা পরের বার আবার আই.
রিমারই গুণ লাগে,
মারবো
রিমাই কাম বানাই দেবে।
এই কম সময়
এই এই পারেন বাইশ।
বাইশ, বাইশ, অতি অল্প সময় বাইশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইশ। যা যোগ প্লাস হবে না। হ্যাঁ, তোমরা সাইডে সরো।
ভাই স্টার্ট করেন তখন।
এবার কে, এবার কে নেক্সট?
কে?
আচ্ছা, এই কি রিমা না মাহি গেলে? এই গেলে কেডা? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এবার মাই, মাই আসো।
ওই ওরা যে কাল দেয় এখানে অন্য সবাই লোক খারাপ, এই জন্য নেবে না।
হ্যাঁ, ফার্স্ট
আস্তে আস্তে, দেখে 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 ছাড়তে যাও।
ফার্স্ট রিমা ওই আঠাইশ বাইশ।
হ্যাঁ হ্যাঁ, দেখে তো।
হ্যাঁ, চালাক আছে, চালাক আছে, চালাক আছে, চালাক আছে, চালাক আছে,
এদিকেই এদিকেই তো অনেক সময় গেছে, এই জন্যই তো সমস্যা।
চালাক আছে। হ্যাঁ,
হ্যাঁ শেষ।
একুশ
একুশ।
একুশ। আর আছে, আর আছে, আর কে?
আছে আছে নুন্নাহার আছে না?
নুন আছে।
নুরুন্নার, নুন্নার।
আগে না, আগে না।
হুম হুম নিচে। হ্যাঁ
এই হ্যালো,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। হ্যাঁ, খালি ধরা দাও, খালি খালি ধরাই ধরা ধরে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম তো ধরা দাও। হ্যাঁ, বসো। হ্যাঁ
সামনে হাত দে, সামনে এক হাত দিয়ে ই করতে পারো, নাহলে তো হাতের হাওয়া ধরে।
হ্যাঁ
না কামাই না, শেষ, আবার শেষ, আবার শেষ।
হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা আছে। হ্যাঁ, কত
পঁচিশ।
পঁচিশ সেকেন্ড।
পঁচিশ। টাইম আপ না?
হ্যাঁ শেষ,
টাইম আপ।
এখন যোগ
এখন হিসাব করতে হইবে।
টাইম আছে? ঠিক আছে,
পাঁচ পাঁচ দশের শূন্য, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে আমার এক, তিনের একে চারের দুই ছয়, ষাট মিনিট।
হ্যাঁ, এক মিনিট।
আঠাইশ বাইশ না? হ্যাঁ, এরপরে হইলে নয় রাখে দশের শূন্য, হাতে আমার এক, তিনের একে চার, পাঁচ ছয়, এটাও ষাট।
দেখি, ষাট, দেখা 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 কে।
হুম।
হ্যাঁ
এরপরে এইটা আট আর দুই দশের শূন্য, হাতে আমার এক, দুই দুই চারের একে পাঁচ, পঞ্চাশ,
হ্যাঁ, পাঁচ, দেখি,
চুয়ান্ন, পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ,
মাত্র।
হ্যাঁ, আট আর দুই দশের শূন্য, হাতে আমার এক,
পঞ্চাশ,
হুম
দুই দুই চার পাঁচ।
পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আট নয় দশ এগারো, এগারোর এক হাতে আমার এক, দুই আর একে তিন, তিন ছয়, একষট্টি মিনিট, একষট্টি সেকেন্ড আর কি।
রিমাই মনে ফার্স্ট হবে। হ্যাঁ, সেকেন্ড।
হ্যাঁ, সাত আর তিন দশের শূন্য, হাতে আমার এক, চারের একে পাঁচ ছয় সাত, সত্তর।
হুম, রিমা, রিমা, রিমা যাবে।
এটা তো লাগেই না, এটা তো লাগেই না, এটা অনেক।
কেটা সেকেন্ড? কেটা? এইটা দেন
এটা হইলো এক মিনিট। এরপর
সেকেন্ড, সেকেন্ড হলো কিরা?
সেকেন্ড কেটা?
এটা সেকেন্ড হইলো যাইয়ে ষাট, ষাট, একষট্টি, তাহলে না পঞ্চাশ হলো ফার্স্ট।
পঞ্চাশ মনে হয়
ফার্স্ট।
ফার্স্ট।
হ্যাঁ পঞ্চাশ।
রিমাকে, রিমাকে, রিমাকে এদিকে আসো।
রিমাকে সেকেন্ড কিরা?
রিমা, রিমা
দাঁড়ান, সেকেন্ডের দুইজন না, দুইজনের ভিতরে আরেকটা ই হবে।
হ্যাঁ, দুইজন মধ্যে আর একটা চান্স হবে।
আরেকটা হবে। আমাদের ফার্স্ট প্রতিযোগী রিমা খুঁজে পেলাম, এখন সেকেন্ড দুইজন। সেকেন্ড দুইজন কে কে?
হ্যাঁ
সেকেন্ড দুজন কে কে?
কে কে?
সেকেন্ড দুইজন মাহি নুন্নাহার।
মাইন উন্নার, এই দুজনের মাঝে আবার একটা হবে, যে কম সময়ের ভিতরে কি করতে পারবে সে সেকেন্ড।
সেকেন্ড আসো।
টাইমটা দাঁড়াইবে কিন্তু করা কায়দায় একবারে।
হুম হ্যাঁ হুম কই ম্যাচ লাইট কই?
হ্যাঁ,
হ্যাঁ চালু।
স্টার্ট কইলেন, আমি স্টার্ট কইলে
হ্যাঁ ready, ready one two three. হ্যাঁ
স্টার্ট।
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 হ্যাঁ,
হুম
এইটা ট্যালেন্ট।
গ্যাস লাইটটা ফালাই রেখে হাতে তারা দাও, এসে হাত দাও, এসে হাত দাও।
আমাদের দুইজন সেকেন্ড হয়েছে, তার জন্য দুইজনের মাঝে আবার আমরা খেলা দিছি। দুইজনের মাঝে এবার যে কম সময়ে ই করতে পারবে সেই সেকেন্ড হবে।
হ্যাঁ,
কামাইবে না,
আমি লাগাই লাগাই যা প্রথম, পরে নিচের দিকে, নিচের দিকে ওই বাতিটা দিয়ে লাগাই লাগাই।
প্রচুর খাইছো।
হ্যাঁ, জানি একটু নিচে দে, এটা ধর।
হ্যাঁ, পরে তুলবে না।
হ্যাঁ উঠাই দাও, উঠাই দাও।
এই মাঝখানে একটা আছে কোনো,
এইটা আছে, এইটা আছে, এইটা আছে।
এই পেশে আরেকটা আছে।
মাহি অনেক চলে গেছে।
টাইম ওভার না,
কত second? Ready one two three, ready one two three start.
না, না, এটা চলবে। হ্যাঁ, বুদ্ধি। হ্যাঁ,
এ পঞ্চাশ হয়েছে কিরা?
না না, পরে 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 বুদ্ধি আছে, হয় ধরা যাও ধরা যাও।
উনি এত কম পাইলে মানে আমি তো বলতাম পঞ্চাশ পাইছে।
হ্যাঁ, সেকেন্ড হয়ে গেছে।
কত?
সেকেন্ড প্রতিযোগী আমরা পাইলাম নুরুন নারা। ফার্স্ট কই? ফার্স্ট কি জানি? রিমা, আসো। এই দাও, এই দুই লিটার একটা সেভেন আপ আর হাফ লিটার একটা সেভেন আপ। হলো দুটো। হুম,
না না, অনেক পড়ছে পড়ছে।
First second
গরমে কষ্ট আছে।
কই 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 চালু। আমাদের ফার্স্ট প্রতিযোগী পেল দুই লিটার সেভেন আপ এবং সেকেন্ড প্রতিযোগী কই পেল এই যে half half litre seven up. Okay, সকালে ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ। বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।